তোজো বই পড়ছে, ভালো করে বই পড়ো।
বলো গ্রীষ্ম।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
হুম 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 বসন্ত। এবার সানডে মানডে বলো।
Monday, Monday, Tuesday, Thursday, Friday, Tuesday, Thursday, Friday, Saturday,
হুম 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 what Tuesday, তারপরে এই Sunday Monday ঠিক করে বল, সেভেন ডেজ নেম ঠিক করে বল।
থার্সডে বলেছে।
Sunday
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
হুম হুম এইবার ঠিক আছে।
ঠিক আছে।
এবার টুয়েলভ মান্থের নাম বলো, জানুয়ারি ফেব্রুয়ারি বলো, বলো জানুয়ারি।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
hmm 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 হুম এবার সিজন নেম বলো, summer.
Summer, monsoon, autumn, late autumn, winter, spring.
hmm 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 Twinkle twinkle বলো, কুইক কুইক তাড়াতাড়ি বলো।
Quick.
হুম twinkle twinkle বলো,
Twinkle, twinkle, little star, why, why,
ঠিক করে বলো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
Hmm
Up and what you are.
তারপরে লাইক বলো, তারপর
Like a sky.
হুম Johnny Johnny বলো,
Johnny, Johnny, in the is Papa.
yes. তারপরে বলো ইটিং,
Eating you no Papa.
তারপরে টেলিং,
Telling no Papa.
তারপরে ওপেন your বলো, ওপেন your mouth. দুষ্টুমি হচ্ছে খুব। মেরিগোল্ড মানে কি ফুল?
গাঁদা ফুল,
রোজ মানে কি ফুল? রোজ মানে চায়না রোজ মানে
গোলাপ ফুল, ফুল, দুই দুই পদ্ম, দুই গুলবা,
সানফ্লাওয়ার মানে জ্যাসমিন মানে লোটাস মানে ডেইজি মানে গুল ডালিয়া মানে
ডালিয়া, ডালিয়া, মল্লিকা,
টিউলিপ মানে ক্লিটোরিয়া মানে
অপরাজিতা,
ক্যানা মানে ক্যানা মানে টিউবরোজ মানে বলো, টিউবরোজ মানে টিউবরোজ মানে কি?
কলাপতি,
রজনী।
রজনীগন্ধা,
হুম বার্ডস নেম বলো, পিজিয়ন মানে কি? পিজিয়ন মানে
পায়রা, চড়াই বাঘে, দাদা, পেটা, বাজ পাখি, টিয়া পাখি,
স্প্যারো মানে সোয়ান মানে আউল মানে হক মানে প্যারট মানে কিংফিশার মানে
মল্লিকা,
কিংফিশার মানে
মল্লিকা,
কিংফিশার মানে
বা রঙা পাখি,
হুম ক্রো মানে
কাক,
ইগল মানে
ইগল,
পিকক মানে পিকক মানে বলো, পিকক মানে পিকক মানে?
পিকক মানে পায়রা।
পিকক মানে পায়রা।
হুম।
ঠিক করে বল, পিকক মানে কি?
পিকক মানে পিকক মানে টিয়া পাখি।
টিয়া পাখি। পিকক মানে?
পিকক মানে পিকক মানে ময়ূর।
হুম, এবার ঠিক আছে।
এবার ঠিক আছে।
হেন মানে কি?
হিন মানে হিন মানে হিন মানে মুরগি।
হুম, কক মানে কি? কক মানে? কক মানে কি?
ওক মানে
হুম, বলো। কক মানে মোরগ।
মোরগ।
ডাক মানে কি? ডাক মানে? ডাক মানে কি?
ডাক মানে পাতিয়ার।
ডগ মানে কি? অ্যানিমালস নেম বলো। ডগ মানে কি?
ডগ মানে
হুম, তাড়াতাড়ি বলো, ডগ মানে কি?
ডগ মানে
এই লাঠিটা কই রে আমার? তাড়াতাড়ি বলো, ডগ মানে কি?
ডগ মানে ডগ মানে কুকুর।
হুম, ক্যাট মানে কি?
না বুঝি।
গোট মানে কি?
ছাগল।
র্যাবিট মানে কি?
কলা।
হর্স মানে কি?
ভেড়া।
মাংকি মানে কি?
মানে
ডিয়ার মানে কি?
মালক।
ডিয়ার, ডিয়ার মানে?
ডিয়ার মানে অনেক।
হুম, টাইগার মানে কি?
টাইগার মানে বাঘ।
লায়ন মানে কি?
সিংহ।
বিয়ার মানে কি?
বিয়ার মানে ভাল্লুক।
কাউ মানে কি? কাউ মানে বলো।
কাউ মানে কাউ মানে কাউ মানে গরু।
হুম, এলিফ্যান্ট মানে কি?
হাতি।
ক্রোকোডাইল মানে কি? ক্রোকোডাইল মানে?
কুকুরের মানে কুমির।
হিপোপটামাস মানে কি?
পুঁটি মাছ।
হুম, হিপোপটামাস মানে কি?
জলহস্তি।
জলহস্তি। রেইনো মানে কি? রেহিনো মানে কি?
বেড়ে মানে গন্ডার।
জিরাফ মানে কি?
জিরাফ মানে জিরাফ।
জিরাফ। অ্যাস মানে কি?
হাত।
অ্যাস মানে?
এস মানে গাধা।
শিপ মানে কি?
ভেড়া।
অক্স মানে কি?
সাদা।
ফক্স মানে কি?
ফক্স মানে
হুম, ফক্স মানে?
ফক্স মানে ষাঁড়।
অক্স মানে তো ষাঁড়, ফক্স মানে বলো, তুমি জানো তো ফক্স মানে? খ্যাক,
ফেক্সিয়াল।
খ্যাক শিয়াল। স্নেক মানে কি?
লেক মানে
স্নেক মানে?
সাপ।
ফ্রগ মানে কি?
ব্যাঙ।
স্পাইডার মানে কি বলো? স্পাইডার মানে?
মাকড়সা।
টিকটিক মানে কি?
টিকটিকি।
হুম,
কিন্তু বার করতে পারছি না।
A for, B for, C for, D for, E for, F for, জোরে বলো, এফ ফর।
এবার ball. Dog. Elephant. এরপর
হুম, F for, এটা কি?
এরপর
কি এফ ফর বলো? এটা কি দেখো, এটা কি? টাকা।
ফিশ মাছ।
ফিশ মানে? G for, G G for girl মানে?
Joker girl বালিকা।
এইচ ফর হর্স মানে?
পেন ঘোড়া।
I for, J for, K for kite মানে?
Ice cream joker kite কুড়ি লায়ন Mango nest
এল ফর লায়ন মানে? M for, M M for টাকা এদিকে, এম ফর mango মানে?
mango আম
এন ফর নেস্ট মানে?
নেস্ট পাখি
O for, O for owl মানে?
owl.
পি ফর বলো, পি ফর, পি ফর কি?
এই মানে চোখ।
ফোরহেড মানে?
কপাল।
আইব্রু মানে?
I I বুড়ো মানে বুড়ো।
একটু ওয়ান টু বলে দাও।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two
hmm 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 তারপরে? hmm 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 তারপরে? hmm hmm তারপরে? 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 হুম তারপরে thirty three
thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty forty six forty seven forty eight forty nine fifty fifty
hmm হুম তারপরে? hmm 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 fifty. Good. এইবার বলো এটা কি? তাড়াতাড়ি তাকাও আর বলো ছটপট। এটা কি? এটা ফ্রুট নেম বলো। এটা Apple মানে?
Apple
অ্যাপেল মানে?
apple
এটা কি? এটা
guava
guava মানে?
Pamela Guava মানে পেয়ারা।
guava মানে? এটা কি? তাকাও, ঝটপট তাকাও। এটা এটা কি? তাক আনারস ইংরাজি বলো।
আনারস।
আনারস ইংরাজি?
আনারস ইংরাজি।
হুম এটা কি বলো? আনারস ইংরাজি কি?
আনারস ইংরাজি পাইনাপল।
এটা কি? তাকাও, এটা কি? আমি নিয়ে নেবো কিন্তু চেনটা। এটা কি?
এটা কি?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো মানে?
আম।
এটা কি? লিচি মানে?
লিচি।
এটা কি? এটা তাকাতে পারছিস না? এটা কি?
গ্রেপস।
গ্রেপস মানে?
আঙুর।
এটা কি? ভালো করে দেখো। এটা কি?
কলা।
কলা ইংরাজি?
ব্যানানা।
এটা কি? ভালো করে দেখো।
ব্যানানা।
এটা কি? দেখে বলো ভালো করে।
পমগ্রানেট।
পমগ্রানেট মানে?
এটা না।
এটা কি? ভালো করে দেখো, এদিকে তাকাও। এটা কি?
সুগার কেন।
সুগার কেন মানে?
আখ।
এটা কি?
ওই।
এটা কি? ভালো করে দেখো, এটা কি দেখো, এটা কি?
ওই যে পাইনাপল।
এইটা কি?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন মানে?
তরমুজ।
এটা কি? ঠিক করে দেখো, এটা কি?
কালো আঙুর।
কালো আঙুর ইংরাজি?
ব্ল্যাকবেরি।
এটা কি? এটা দেখো, ঠিক করে দেখো, ভালো করে দেখো, এটা কি? এটা কি দেখো, এটা কি? এইটা
কমলা লেবু।
কমলা লেবু ইংরাজি? হুম, অরেঞ্জ।
কমলা। অরেঞ্জ।
গুড গুড, তাড়াতাড়ি বলো। এটা কি? এটা তাকাও, এটা কি?
স্ট্রবেরি।
স্ট্রবেরি মানে?
স্ট্রবেরি।
এটা কি? এই যে এটা, এটা কি? তাকাও, এটা কি? এটা ইচ্ছা করে করছে এগুলো। এটা কি?
সবেদা।
সবেদা ইংরাজি?
কেউ।
চিকু। এটা কি? এটা
শসা।
শসা ইংরাজি?
কিউকাম্বার।
এটা কি? এটা কি?
জ্যাকফ্রুট।
জ্যাকফ্রুট মানে?
কাঁঠাল।
এটা কি? এটা কি বল?
ডিম।
রেজিন মানে?
এই এই মানে কিশমিশ।
রেজিন মানে কি? এটা কি?
পাপায়া।
পাপাইয়া মানে?
পেঁপে।
এটা কি?
ক্যাস্টার অ্যাপেল।
ক্যাস্টার্ড অ্যাপেল মানে?
আদা।
এটা কি? এটা কাজু বাদাম ইংরাজি?
কাজু বাদাম। কাজু বাদাম ইংরাজি কেন না?
এটা কি?
তোমার বাবা চন্দ্র কোথায়?
আচ্ছা, এটা কি? এটা তাকাও, এটা কি?
চেরি।
চেরি মানে?
চেরি মানে?
হুম,
চেরি মানে চেরি।
চেরি। এটা কি? এদিকে তাকাও, এটা কি? কুইক বলো, এটা কি? এটা
পামফুট।
পাম ফ্রুট মানে?
তাল।
এটা কি? ঠিক করে দেখো, এটা কি? এটা এটা কি?
পাইনাপল।
এইটা কি?
এটা কি?
চেয়ার।
পিয়ার মানে?
নাশপাতি।
এটা কি? হ্যাঁ, এটা কি?
আমলা।
আমলা মানে?
আমলকি।
এটা কি? এটা এটা কি দেখ, এইটা এইটা টাকা ঠিক করে।
দেখুন।
এটা কি?
কিস।
এইটা ঠিক করে দেখ, এটা কি?
হুম ওটা খেজুর।
খেজুর ইংরাজি?
দেশ।
এটা কি?
Star fruit.
Star fruit মানে? স্টার ফ্রুট মানে কামরাঙা।
কত?
এটা কি? এটা
লেবু।
বাতাবি লেবু ইংরাজি?
সাদা।
এটা কি? এটা
বইটা নিচু করো, দেখা যাচ্ছে না। হুম,
জ্যাম্বলিন।
জেমবলিন।
জ্যাম্বলিন মানে?
কালো জাম।
এটা কি?
ওইটা কি ওইটা কি ওইটা কি দেখ,
চলে যাই চলে যাই চলে যাই চলে
স্টপ করো তাহলে।
চলে যাবে চলে যাবে।
যাই চলে যাই।
আরে তোজো চলে এসছে,
এটা কি? এটা কি?
তাড়াতাড়ি বলে দাও,
বাবা বলি না, আমি বলবো না।
কোকোনাট মানে? স্টার অ্যাপেল মানে?
তারা ফেল মানে কামরাঙা।
জামরুল। ভুলভাল বলছো কেন তুমি? এবার ভেজিটেবল নেম বললেই তোমার ছুটি। তোজো আবার ছুটি। ভালো করে দেখে দেখে বলো এটা কি। তাকাও, এমভাবে দেখে দেখে বলো এটা কি।
বলবো না, বলবো না।
এটা কি দেখো, আমি নিয়ে নেবো চেন। ঠিক আছে, বলো এটা কি। ওটা তো তোমার চেন, তুমি বলো এটা কি। হুম, পটেটো মানে?
পটেটো। আলু।
এটা কি? তাকাও।
টমেটো।
টমেটো ইংরাজি?
টমেটো।
হুম, এটা কি?
আবার লেগে গেছে চিন্তা।
চেনটা লেগে গেছে না।
হুম।
এটা কি দেখো এবার, এটা কি? তুমি তো এটা ভালো জানো। এটা কি দেখো, তাকাও ভালো করে। বুকু, এটা কি? তাকাও। দুষ্টু হচ্ছে কিন্তু খুব। এটা কি?
বলে দাও ওটা কি, তুমি জানো তো।
বেগুন।
বেগুন ইংরাজি বলো, বেগুন ইংরাজি বলো।
বেগুন। বেগুন ইংরেজি ব্রিঞ্জাল।
এটা কি? এটা তাকাও, এটা কি?